Technical Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নাম না জানা এক বাংলাদেশি অন্ধকার জগতের হ্যাকার নিয়ে আমি কথা বলবো। সে কিভাবে তার হ্যাকিং কেরিয়ার শুরু করে, কিভাবে সে ডার্ক ওয়েবে প্রবেশ করেছিল এবং সে বিভিন্ন প্রকার সাইবার অ্যাটাকে কিভাবে যোগদান করেছিল, এইসব নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং
সাবস্ক্রাইব করুন technical bangla ইউটিউব চ্যানেলকে এবং বেল আইকনে প্রেস করুন ethical hacking এবং সাইবার সিকিউরিটি রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তো এখন আমি আপনাদের সেই হ্যাকারের সম্পর্কে বলবো। তো সব কিছু শুরু থেকেই শুরু করাই ভালো, গল্পটা অনেক আগে থেকেই শুরু করাটাই ভালো হবে, কারণ সব কিছু শুরু থেকেই জানা ভালো। তো তিনি যখন ক্লাস এইটে পড়তেন তখন তার হ্যাকিং জগতের সাথে পরিচিত হওয়া হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার এইটা যে তিনি জানতে পারেন যে তার থেকে অনেক কম বয়সী লোকজন হ্যাকিংয়ের সাথে জড়িত আছে। ক্লাস ফাইভ সিক্সের বিভিন্ন দেশের লোকজন হ্যাকিংয়ের সাথে জড়িত। শুনতে অবাক হলেও অন্য দেশের সাইবার সিকিউরিটি এবং সাইবার ক্রাইমের মাত্রাও আমাদের দেশ থেকে অনেক বেশি। আমাদের দেশে কিন্তু স্প্যামারের অভাব নেই। স্প্যামার অর্থাৎ যারা স্প্যামিং করে, অর্থাৎ উল্টোপাল্টা লিঙ্ক শেয়ার করে এবং বিভিন্ন অযৌক্তিক কাজবাজ করে, বাজে ট্রোলিং করে। ট্রোলিং অর্থাৎ বিভিন্ন ধরনের আজে বাজে লেখালেখির কাজ করে। কিন্তু আমাদের দেশে সঠিক মানের কোনো হ্যাকার নেই এবং অনেক বড় বড় ইথিক্যাল হ্যাকারদের পেজ রয়েছে, ব্ল্যাক হ্যাট হ্যাকারদের পেজ রয়েছে। তাদের ভিতর বেশ কিছু লোক ঠিক, কিন্তু আবার অনেক নামি দামি ভুয়া হ্যাকাররাও রয়েছে। তো তাদের সম্পর্কে আমি বলতে চাই না, এটা অফ টপিক হয়ে যাবে। তো এখন কথা, সেই হ্যাকার আস্তে আস্তে জানতে পারে যে এমন একটা জগৎ আছে যেটাকে ডিপ ওয়েব বলা হয়। সেই জায়গায় সমস্ত অন্ধকার দুনিয়ার লোকজনরা থাকে, অর্থাৎ যে সমস্ত হ্যাকাররা ব্ল্যাক হ্যাট হ্যাকের প্র্যাকটিস করে এবং বিভিন্ন ইলিগাল কাজের সাথে জড়িত সেই সব লোকজন থাকে। সাধারণ কম্পিউটার ব্যবহারকারীরা কখনোই এই ওয়েবে প্রবেশ করতে পারে না, বা তিনি চেষ্টা করতেন যে সবসময় অন্য কিছু জানতে যেগুলো সাধারণ ইন্টারনেটে নেই। তো একদিন সে খুঁজতে খুঁজতে এরকম একটা ঠিকানা পায় যার মাধ্যমে সে ডিপ ওয়েবে যাওয়ার নিয়মটা জানতে পারে। এটা যতটা শুনতে সহজ মনে হচ্ছে, কিন্তু সেই সময় এগুলো অতটাও সহজ ছিল না। কিন্তু একটা কথা আছে না, যারা চেষ্টা করে তাদের কখনো হার হয় না। তো ঠিক তেমনি সে তার গন্তব্যস্থল অর্থাৎ ডিপ ওয়েবে প্রবেশ করতে পারে এবং ডিপ ওয়েবে গিয়ে সে বিভিন্ন প্রকার হ্যাকারদের ফোরাম খুঁজতে থাকে, যেগুলোতে সে বিভিন্ন প্রকার হ্যাকারদের সাথে পরিচিত হতে পেরেছিল। এবং ধীরে ধীরে তিনি শিখে যান যে কিভাবে ডিপ ওয়েবে বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে বিটকয়েনের মাধ্যমে বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় করা যায়। তখন বিটকয়েনের দাম এতটাও বেশি ছিল না যতটা এখনকার যুগে। তো তার কাছে বেশ কিছু বিটকয়েন ছিল, যার মাধ্যমে সে ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েব থেকে বিভিন্ন প্রকার হ্যাকিং টুলগুলোও খুঁজে বের করত এবং সেগুলোর মাধ্যমে সে তার হ্যাকিং জগতে পা রাখে। নিজের ঘরে ছোট একটা ল্যাপটপ কোলের উপর নিয়ে দিন রাত শুধুমাত্র ডিপ ওয়েব, ডার্ক ওয়েব এবং বিভিন্ন প্রকার হ্যাকিং টুল এগুলো নিয়ে চর্চা করত। একটা পর্যায়ে আসে যে সময় এটা তার কাছে নেশার মতো হয়ে যায়। একটানা দুই তিন দিনও সে ঘর থেকে বের হয়নি, সারাদিন শুধুমাত্র কম্পিউটারের উপর চোখ দিয়ে রেখেছে। তার একটা বিশেষ কথা আছে, সেটি হলো কেউ যদি বলে যে ভাই আমি হ্যাকিং শিখতে চাই, সে জীবনেও কিছু শিখতে পারবে না, কিন্তু তার মনে যদি আগ্রহ থাকে সে অবশ্যই একদিন না একদিন কিছু শিখে যাবে। তিনি কখনো কারো ব্যক্তিগত কম্পিউটার অথবা কোনো কোম্পানির ওয়েবসাইট হ্যাক করেনি, অর্থাৎ সে কোনো অবৈধ কাজ করেনি। সে শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য ওয়েবসাইট নিরাপত্তা অবস্থা ভাঙত এবং সে তার থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডেটা বের করত এবং সে নিরিবিলি তার থেকে বের হয়ে আসতো এবং কোনো প্রমাণ রাখতো না। আসলে মূল কথা হলো কি, হ্যাকাররা খারাপ না। হ্যাকার বলতে কি সব হ্যাকাররা খারাপ না, বাট ক্র্যাকাররা খারাপ, অর্থাৎ যারা বাজে কাজে হ্যাকিং করে, চুরি ডাকাতির সাথে জড়িত, ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করে, এরাই হলো মূলত খারাপ হ্যাকার। তার মতে যারা হ্যাকার তারা হয়তো একটা ওয়েবসাইট হ্যাক করবে, সাইবার ওয়ারের দেশের পক্ষে থাকবে, কিন্তু যারা ক্র্যাকার তারা বিভিন্ন দেশের ব্যাংকে আক্রমণ করবে, ক্রেডিট কার্ডের তথ্য চুরি করে, অর্থ সরিয়ে নিবে, ব্যক্তিগত কম্পিউটার আক্রমণ করবে, এগুলোই ক্র্যাকাররা করবে। তো এই কারণে হ্যাকার এবং ক্র্যাকারের ভিতর পার্থক্য এগুলো। তো এখন আমি বলবো সে কিভাবে সাইবার ওয়ারের সাথে যুক্ত হয়। সে হঠাৎ করে একদিন খেয়াল করলো যে বিভিন্ন দেশ বাংলাদেশের উপর সাইবার অ্যাটাক করতেছে এবং তারপর সে ভাবে নিজের দেশের জন্য সে কিছু করবে। তখন বিভিন্ন হ্যাকার গ্রুপরা দুটো দলে বিভক্ত হয়ে যায়, এক যারা বিভিন্ন দেশের সাইটগুলো হ্যাক করবে এবং দ্বিতীয়ত তারা যারা দেশের সাইটগুলোকে রক্ষা করবে। পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের সাইবার ওয়ার শুরু হয় তখন সে নিজের মতোই কাজ করে, কোনো দলের সাথে না থেকে সে তার নিজের রণকৌশল তৈরি করে এবং সে যুদ্ধে নেমে পড়ে এবং সে সফলও হয়ে যায়। কিন্তু সে কোনো সময় অন্য কোনো দেশের তত বড় ক্ষতি করেনি। এর কারণ সময় চেষ্টা করেছে নিজের দেশটাকে সুরক্ষিত রাখার জন্য, যার ফলে সে ক্ষতি না করেও নিজের দেশের জন্য অনেক বড় ভালো ভালো কাজ করতে পেরেছে। আসলে সাইবার ওয়ারের ক্ষেত্রে ব্যাপারটা হলো এইরকম, যদি আপনি অন্য কোনো দেশের ক্ষতি না করে নিজের দেশকে আরও সুরক্ষিত করতে পারেন তাইলে অন্য দেশ আপনার দেশের কোনো ক্ষতি করতে পারবে না। তো এটাই হলো মেন। একটা মহৎ কথা আছে যে চোখের বদলে চোখ নিলে পুরো দুনিয়াই অন্ধ হয়ে যায়। তো এই ছিল তার সাইবার ওয়ার নিয়ে মন্তব্য এবং তার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। এছাড়া তিনি আরও বিভিন্ন দেশের ওয়েবসাইটের ডেটাবেজে ঢুকেছেন, যেমন তার মধ্যে ইউরোপ, আমেরিকার সরকারি ওয়েবসাইট। তাছাড়া তিনি বিশেষ করে ইসরায়েলের ওয়েবসাইট হ্যাক করার কথাও বলেছেন। তিনি এমনটা বলেছিলেন, ইসরায়েলের একটি ওয়েবসাইট হ্যাক হলেও সেটা আন্তর্জাতিক খবর হয়, কারণ দেশটির সাইবার নিরাপত্তা খুবই কঠোর। কিন্তু এমন দিন গেছে যে দিনে তারা দিনে চল্লিশ থেকে পঞ্চাশটিরও বেশি সাইট হ্যাক করেছে। তাছাড়া তিনি বলেন, সারা বিশ্বে হ্যাকারদের এরকম হাজার হাজার গ্রুপ রয়েছে যারা সামনে না এসেও পিছন দিয়ে সব কাজ করে যায়। হয়তো আমরা এই হ্যাকারের নাম কোনোদিন জানতে পারবো না, সে তার নাম সারা জীবন গোপনই রাখবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশালে দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনাদের দেশে কি বলে?
কোনটা?
ও মনে হয় ময়মনসিংহ না?
দুধের উপর যেটা পড়ে
স্বর।
আপনার আপনার দেশে?
সবই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে?
ব্রা।
ও।